আসসালামু আলাইকুম।
আমি কোন দিকে
দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি ইয়ার বাচ্চু। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে আমার ভিডিওটা প্লে দিয়ে রাখছেন,
এটা সাড়ে চার ঘন্টা
তো এখন আমি যেখানটায় আছি কুমিল্লা চর্থায় আছি। কতটুকু আছে জায়গা? জায়গা কতটুকু? সাড়ে চার ঘন্টার একটা প্লট আছে। যারা এরকম সুন্দর রাস্তা দিয়ে বড় জায়গা চাচ্ছেন, সাড়ে চার ঘন্টার একটা প্লট আছে, তার মানে নয় শতক না,
পানি ফিরে। হ্যাঁ।
নয় শতকের একটা জায়গা আছে এইরকম রাস্তার পাশে। তো এটারও পাশাপাশি শর্ট ভিডিও থাকবে। আমরা আসলে কিছু কিছু জায়গা মালিকের যেহেতু নিষেধ থাকে, আন্তরিকভাবে দুঃখ দিও, যেই জায়গাগুলি মালিকের নিষেধ থাকে এই জায়গাগুলি আমরা সরাসরি ভিডিও দেই না, আন্তরিকভাবে দুঃখিত। তবে প্রত্যেকটা শর্ট ভিডিও থাকবে ইনশাআল্লাহ। যারা আপনারা বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আছেন, দেখতে চান, তাহলে আমি শর্ট ভিডিওটা পাঠিয়ে দিব আগ্রহী হলে। আর এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। যেহেতু সুন্দর জায়গা আর এই এলাকার জায়গা যেহেতু রাস্তা আছে, এই রাস্তা এবং এই রাস্তার পাশেই গন্ডা পঁয়তাল্লিশ লক্ষ টাকা, সুন্দর জায়গা আছে, এটা শর্ট ভিডিও থাকবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন চ্যানেলটা একটু ফলো করবেন, ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আমি এয়ার বাচ্চু আপনাদেরকে অনেক সময় রিকোয়েস্ট করে থাকি, ভাই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই যে লাইক শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আমাদের নতুন নতুন ভাইয়েরাও দেখতে পায় এবং আমাদের একটু উপকার হয়। যে যাই হোক, যদি কেউ আগ্রহী হন আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যাদের প্রয়োজন হয় আমাদের আমাদেরকে কল করলে আমরা শর্ট ভিডিওটা দেখে দিব। আল্লাহ হাফেজ।